হ, এক কাছে এক হাজার টাকা করে, বুঝো না?
হ্যাঁ।
এখন বুয়া করো দাম বাড়ছে।
হুম।
শরবত বানাই দিই, ইসু বলে বসি দিলে খাইবা তুমি?
খাই না নানি।
খাও।
যে খাই।
হ, তাহলে ভালো। ইসু বলে বসি তোমা আর সিয়াসি একসাথে এটা মিশায় রাখছি, তাই শরবত বানাইলে দিলে ভালো লাগে।
হুম। মাইয়াটা যদি ঢাকা এলো, মাইয়ারে নিয়ে ঢাকা থাকলাম।
তোমার মাইয়া গ্রামত হয়ে আইছো
ওয়াও।
দাদার কাছে না ইয়ার কাছে?
ওগর বাড়তি মাইয়া গো বাড়তি সব দাদার বাড়তি।
ও।
যাতে দাদা দাদি থাকুক মা জানাই তার বাবা।
হ, বর্তমানে বেড়া ঘর কোনো বিশ্বাস আছে? দুইটা তিনটা বিয়া করে ইহা, বুঝো না?
হুম।
গরিব মানুষের আর কাজ কি, বিয়া করবো? টাকা পয়সা পকেটে না থাকুক, টাকা পয়সা থাক মন না থাকুক, হ্যাঁ বউ দু তিনটা লাগবো।
ঠিকই কইছেন, ঠিকই কইছেন না। হ্যাঁ।
শয়তান বউ একটা খাওয়া তার না, দুইটা তিনটা বিয়া করে বই থাকে।
শয়তান মানে মুসকা। হ্যাঁ, ঠিক কইছে নানির এই কথাটা মনে থাকো, কোন যে আমার এক নানি কইছে গরিব মানুষের কাজ কি, খালি বিয়ে না ভাত থাকবে না থাকবে।
আমার ঘরে আরো যে খালারা কাজ করছে ইয়ারা দু তিনটা রই দেখছো না কত আইলে তো আর আমি তো বুয়া ঘরে এত তাড়াতাড়ি বাদ দিই না।
হ্যাঁ।
এর আগে এই যে তুমি থাকতে যে একটা গেছে, সেটা তো একবারে দেশও গেছে গা,
হুম। হুম। হুম।
একবারে দেশও গেছে গা, এর লাগে কাজ ছাড়ছে, চার বছর করছে। আর একটা দেখছো না নুনদ ভাই বউ সব মিলায় এখানে সাত বছর কাজ করছে।
হুম। আন্টি গোটা বলে তিন চার বছর ধরে কাম করতেছে।
করোনার করতেছে এটা,
করোনা তো মেলা বছর।
করোনার পরে তো ওই তো করা শুরু করছে। এই এই বউয়া ভালোই আছে মমির মা।
হ্যাঁ, কথাবার্তা কয় ভালাই, খারাপ খারাপ না।
হ,
কত আইয়া পাগলের নাল কাম মধ্যে সূর্য দৌড় মারে যেতে যায় না।
না, এত তাড়াহুড়া করে কাজ করলে ভাল লাগে না।
হুম।
তুমি কদিন পরে পরে আইওছে, বুঝছো?
আচ্ছা, আমি আমি
তোমার মাইয়া একটু বড় হইলে পরে।
জি তিন চার বছর পরে একবারে বুঝাই না দাদা দাদি তাও খামার মাইয়া খাপ ছাড়া নড়েই
হ, গোষ্ঠীর একটা ধারা আছে না, বাপের ইয়া পাইছি বাপ।
খারাপ বংশ না।
হুম, তোমার না তোমার বুইনে বিয়া দিছিল।
ও এলে দেহ না, এলে এতে নেই আর দেহ না উঠিস নেই।
কি হয় কেডা করে কয়দিন দেখে, বুঝো না।
হুম। আন্টির কাছে আইছিলাম কটা কি হবা দে, আন্টি তৈরি মধ্যে পড়ছে।
হুম।
আঙ্কেল মরে গেছে গা, বাইসে থাকলে তার লাগা লোক মনে মরছে, হ্যাঁ এই অবস্থা কাহিনী।
ওনে যার যার হায়াত যেন শেষ হয়ে যায় গায়ে ন তো যাইতে হইব, বুঝো না।
হুম। জি, আল্লাহর হাতে দেন বান্ধিয়ে তো রাখা যায় না।
বরফ দিয়ে দিছি, বুঝছো? নাও খাইয়া যাও।
নানি, এই যে ময়লা এটা পাশে রাখবো।
রাখো। হাফিজা আবার চিয়া বীজ দিলে খায় না তো, লাগে লাগে খালি শুধু ট্যাং দিয়া বানাইছি।